চলুন এবার একটু গোসাবার দিকে নজর রাখি, কারণ গোসাবাতে জল নিয়ে জল ঘোলা। উদ্বোধনের আগেই ভেঙে পড়েছে দু'দুটি জল প্রকল্প। আর এ নিয়ে বিরোধীরা যেমন কটাক্ষ করছে, তেমনি আবার শাসকের সংসারেও তুমুল অশান্তি।
জেলা পরিষদের উপাধ্যক্ষ সাহেব অনিমেষ মণ্ডল, উনি নিজে দায়িত্ব নিয়ে নিজে হাতেই এই কাজটা করছেন। উনি কাটমানি খেয়েছেন কি কি করেছেন সেটা ওনার ব্যাপার, আমরা বিষয় জানি না।
টিউবওয়েল যদি বোরিং করতে গিয়ে সে সঠিক লেয়ারে না যায়, তার দায় কি আমাদের? তার দায় কি জনপ্রতিনিধিদের? সে পায়নি, টেকনিক্যালি সে করতে পারেনি।
নদী ঘেরা সুন্দরবনের গোসাবায় ভূগর্ভস্থ জলের অভাব। ভূগর্ভস্থ জলের ভাণ্ডারকে মজবুত করতে উদ্যোগ নেয় জেলা পরিষদ। ওয়াটার টেবিল রিচার্জের পরীক্ষামূলকভাবে তিনটি প্রকল্প তৈরি হয়, কিন্তু উদ্বোধনের আগে বিপত্তি কুমিরমারি ও সাতজেলিয়ায়। এতেই প্রকাশ্যে তৃণমূল বিধায়ক গোষ্ঠী ও জেলা পরিষদের উপাধ্যক্ষের দ্বন্দ্ব।
জেলা পরিষদের উপাধ্যক্ষ সাহেব অনিমেষ মণ্ডল, উনি নিজে দায়িত্ব নিয়ে নিজে হাতেই এই কাজটা করছেন। উনি কাটমানি খেয়েছেন কি কি করেছেন সেটা ওনার ব্যাপার, আমরা বিষয় জানি না, জানারও ইচ্ছা নেই। তবে বিধায়ককে আড়ালে রেখে এই সমস্ত করছে এবং দলের ভাবমূর্তি নষ্ট করছে।
যদি প্রমাণিত হয় কোনোভাবে, তাহলে আমরা নাকখত দিতে রাজি, কারণ মানুষের দায়বদ্ধতা নিয়ে কাজ করতে এসেছি। শুধু টাকা বা শুধু মানুষকে বিপথে পরিচালিত করব। সুন্দরবনে মানুষের জীবনযাত্রাই প্রথম কাজ, উন্নয়ন করাই প্রথম কাজ, রাজনীতি করা মানুষের জন্য।
ইনকামের উৎসকে শক্তিশালী করতে শাসক দলের মধ্যে গৃহযুদ্ধ চরম পর্যায়ে পৌঁছেছে। এখানে কেউ কাউকে বিশ্বাস করে না। এখন টিএমসি নেতারা সবাই সবাইকে সন্দেহের চোখে দেখে।
কিভাবে উদ্বোধনের আগেই এত জলদি ভেঙে পড়তে পারে জল প্রকল্প? এই প্রশ্নে এখন গোসাবা সরগরম। শাসকের ঘরে গৃহযুদ্ধ তুঙ্গে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।